ওডিআই এশিয়া কাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। আবুধাবিতে অঘোষিত সেমিতে টাইগারদের জিত।
নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
I am really excited to be a part of Surrey Jaguars team. I hope you guys come and support our team in this global T twenty.
সুপার ফোরে সাব্বিরকে দলে চাই, হঠাৎ লাইভে এসে একি বললেন লিটন দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের রোমাঞ্চকর মঞ্চে জয় তুলে নিয়ে সুপার ফোরে জায়গা করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। তবে এই ধাপে আরও শক্তিশালী দলগুলোর মুখোমুখি হবে টাইগাররা। তাই স্কোয়াডে পরিবর্তন নিয়ে নানা আলোচনা চলছে ক্রিকেট মহলে। ম্যাচ শেষে লাইভে এসে অধিনায়ক লিটন দাস জানিয়ে দিলেন তার মনের কথা। তিনি বললেন, সত্যি বলতে সুপার ফোরে সাব্বির রহমানকে দলে চাই। ওর মতো ভয়ঙ্কর ব্যাটসম্যান আমাদের এখন দরকার। সাব্বির থাকলে মাঝখানের ওভারে রানের চাপ কাটানো যাবে, আর ম্যাচ ঘুরে দেওয়ার ক্ষমতা ওর আছে। লিটন দাস আরও যোগ করেন, আমাদের সুপার ফোরে উঠেছি, কিন্তু এখন থেকেই প্রতিটি ম্যাচে ফাইনালের মতো, ভুল করলেই আর সুযোগ নেই। তাই অভিজ্ঞ ও ম্যাচ উইনার সাব্বিরকে স্কোয়াডে পেলে বাংলাদেশ দল আরও শক্তিশালী হয়ে উঠবে। লিটনের এমন মন্তব্য ক্রিকেট প্রেমীদের জন্য এখন সোশ্যাল মিডিয়ায় সরগরম। অনেকেই বলছেন সুপার ফোরে সাব্বিরকে দলে নিলে সত্যি বাংলাদেশ ফাইনালে যেতে পারে। তো দর্শক, সাব্বিরকে দলে নিলে সুপার ফোর থেকে সোজা ফাইনালে যেতে পারবে বাংলাদেশ। কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।